সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরষা তোলার মহা উৎসব চলছে আমাদের এলাকায়। তো সরষা তোলার পরে খোলা মাঠেই কিন্তু এরকম খাবারের ব্যবস্থা। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই খাবারের কি আনন্দ বা কি মজা, অনেক তৃপ্তি রয়েছে। হাড় ভাঙ্গা পরিশ্রমের পর যখন এরকম খাবার সামনে আসে তখন কিন্তু সেই খাবারের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো ফিরোজ ভাই, কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
খাবার হচ্ছে আলু, বাগুন, তেলাপিয়ার মাছ, টমেটো।
এগুলো? তো কাজ টাজ করলে খাবারের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বাড়বেই
মানে যেই খাবারই হোক না কেন তখন আর স্বাদ নিয়ে কোনো প্রশ্ন ওঠে না।
অবশ্যই।
সারাদিনে কীরকম কি আসতেছে মজুরি টুজুরি সারাদিন কাজ করলে?
আসিচ্ছে।
ভালোই না?
হ্যাঁ, মোটামুটি চলার মতো।
এতে তো তুমি স্যাটিসফাই নাকি?
ইয়েস।
দেখেন যে আমাদের এখানে কিন্তু সরিষা তোলার কাজ চলতেছে। যে এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতকে যেই বিঘা রয়েছে, এই বিঘাতে এক বিঘা সরিষা উঠা দিলে তেরোশো টাকার দেওয়া হচ্ছে, তাই না ফিরোজ ভাই?
হ্যাঁ।
আবার বাড়ি থেকে যে খাবারের ব্যবস্থা, এটা কিন্তু যে গৃহস্থ বাড়ি ওখান থেকেই আসে, তো খাবারের আলাদা করে বাড়িতে খাইতেও হয় না। তো এটা কিন্তু সাদামাটা জীবন হলেও খুবই সুন্দর এবং খুবই প্রাণবন্ত একটা জীবন। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানতে পারবেন যে কতটা মজা এবং কত শান্তি রয়েছে এই খাবারে। যারা শহরের জীবনযাপন করেন তারা কিন্তু এই বিষয়টা বুঝবেন না। অনেকেই মনে করবেন এখন বর্তমান সময়ে দেখা যায় যে ছেলেপেলে রয়েছে যেগুলা কিন্তু শহরে থাকে বা জন্মের পর থেকে সেখানেই বাবা মার টাকা পয়সায় মানুষ হয়, তারা কিন্তু বুঝবে না যে এই পরিশ্রমটা কি এবং এটার কতটা স্বাদ রয়েছে। দেখেন এই ছেলেটাও কিন্তু কাজ করতেছে, তার বাবাকে সাহায্য করতেছে, কত ছোট বয়সে কত সুন্দর সে কাজে পারদর্শী হয়ে গেছে। অনেকে কিন্তু জানেই না, তাই না ফিরোজ ভাই, যে এগুলা কোথা থেকে আসে, যে তেল টেল আমরা খাই, সরিষার তেল খাই, এগুলা কিন্তু সরিষা উৎপাদন করা হয়, তারপর তেল তৈরি হয়, সরিষার তেল।
আবার ধান পাট এগুলো তো কৃষকদেরই মনে করো যে ইয়াতে না, কৃষকরা যদি না করে তাহলে তো এগুলো পাওয়া তো মুশকিল। কিন্তু যারা শহরে এখন পর্যন্ত মানে লাক্সারি জীবনযাপন করতেছে তারা কিন্তু এসব বুঝবে না, বুঝবে? এবং অনেকে আছে যারা কিন্তু এখন যদি প্রশ্ন করা হয় এখনকার জেনারেশন যারা যারা গ্রামে থাকে না বা বাইরে থাকে বা সেরকম ধনী পরিবারের ছেলে পেলে, তারা কিন্তু বুঝবেই না যে জীবনটা কি, আসলে কোথা থেকে আমরা এই খাবারগুলো পাই, কার পরিশ্রমের টাকায় আমরা চলাফেরা করি। আসলে সব কিছুই সব কিছুর মূলে আমাদের কৃষক।
সেটাই তো।
তো গ্রামে যারা থাকে কৃষি কাজ করে তারা কিন্তু মহান একটা পেশার সাথে জড়িত, তাই না ফিরোজ ভাই?
হ্যাঁ।
সবাই তাদেরকে সম্মান করা উচিত, কিন্তু আমরা যথেষ্ট কিন্তু সম্মান পাই না। এই পেশায় কিন্তু অবহেলার চোখে দেখা হয়, তাই না? কিন্তু যদি এই ধান টান ধান বলেন, তারপরে আপনার যে যে তেল পাট কাপড় চোপড় তৈরি করা যায়, পাটের পাট ছাড়া তো কাপড় তৈরি হয় না, তাই না? তাহলে এই সব যারা তৈরি করে এরা তো মহান পেশার সাথে জড়িত। তাই আমি সবাইকে অনুরোধ করব, কৃষিকে কখনো ছোট করে দেখবেন না। কৃষি হচ্ছে একটা মহান পেশা। এই পেশার সাথে যারা জড়িত তারাও কিন্তু মহান মহান লোকেই বলা যায়। কিন্তু Bangladesh এ কৃষির খুব একটা অগ্রগতি নাই, যদিও কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষকদের কোনো সেরকম কোনো দাম দেওয়ার মতো ইয়ে নাই, এদেরকে অনেক ছোট চোখে দেখা হয়। তাই সবার কাছে অনুরোধ জানাবো যে অবশ্যই আপনারা কৃষিকে সর্বোৎকৃষ্ট একটা উপার্জন পথ, অর্থাৎ জীবিকা নির্বাহের একটি উপায় মনে করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ন্যায্য, অর্থাৎ শরীরের ঘাম থেকে যেই শরীরের ঘাম ঝরানোর পর যেই অর্থ উপার্জিত হয় এটাই তো হালাল, এটাই হচ্ছে একদম খাঁটি মানের যেই। দেখেন ফিরোজ ভাইয়ের শুধু খাওয়াটা দেখলেই বোঝা যায় যে কতটা শান্তি ওর ভিতরে বিরাজ করতেছে এখন। যে খাওয়ার সময় কিন্তু কোনো দেখেন তাকানো নাই, সে শুধু খেয়েই চলতেছে, মানে খাবে এই সময়টা মানে তার নাই যে এই খাওয়ার পরে আবার দেখেন এই যে এই সরষাগুলো উঠাইছে, এরপরে আবার সে যাবে এই সরষা খেতে। মূলত এই ক্ষেতটা কিন্তু আমারই, আমি এই ফিরোজ ভাইকে কাজে নিয়েছি, নাকি ফিরোজ ভাই? এখন এখানে আবারও এই সরষা তোলার কাজে যাবে, এজন্য খাওয়ার গতিটা দেখেন শুধু। আর আপনারা কিন্তু সেরকম একটু খাবার খারাপ হলে বলবেন যে না খাইতে পারতেছে না, কিন্তু এদের কাছে কিন্তু ওটা নাই। আপনি যদি আলুর ভর্তা করে দেন, আলুর ভর্তা ডাল দেন, সেক্ষেত্রেও কিন্তু এরা গপ গপ করে গিলে খেয়ে উঠে চলে যাবে। অর্থাৎ এদের মুখে যে স্বাদ আর যে ঘুম রাতের, এই ঘুমটা আপনারা কোটি টাকা দিয়েও পাবেন না কিন্তু। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আবারও কোনো ভিডিওতে সামনে দেখা হবে ইনশাআল্লাহ।